দেখুন, এটা একটা লম্বা প্রসেস। এটা শুধু ন্যাশনাল টিমের উপরেই আসলে সব কিছু আসলে ডিপেন্ড করে না যে ন্যাশনাল টিমটা কীভাবে যাচ্ছে। এটা আমাদের নিচের যারা এই টিমে খেলতেছে, এইচপিতে আছে, যারা টাইগারে প্র্যাকটিস করবে, এবং সেই সাথে আমাদের স্ট্রাকচারটাকে কীভাবে আমরা ডেভেলপ করতেছি, আমাদের কালচারটা কীভাবে ডেভেলপ করতেছি, সব কিছু মিলেই কিন্তু আমাদের আসলে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা কিন্তু ডিপেন্ড করবে।
তানিম বলছে, মূলত তানিম।
যদি বলেন টপ লেভেলের ন্যাশনাল টিমের প্লেয়াররা তাদের তাদের জায়গা থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করছে। আপনারা যদি ট্রেনিং দেখেন, তারা আমার মনে হয় না তারা এই লাস্ট কয়েকটা দিন অমানুষের মতো ট্রেনিং করছে, যেটা আমাদের দেখে মাঝে মাঝে একটু খারাপ লাগতেছে যে এত এত হার্ড ট্রেনিং করতেছে। তারা চাচ্ছে তাদের ইমপ্রুভমেন্ট, বাট একটা দেশের ক্রিকেটটা শুধু এই গুটি কয়েক প্লেয়ারদের উপরই আসলে নির্ভর করে না। এটার জন্য আমাদের ভালো স্ট্রাকচার লাগবে, ছেলেগুলোর নিচ থেকে কীভাবে ডেভেলপ হয়ে আসতেছে সেটাও একটা অনেক কিছু ডিপেন্ড করে। এটা আসলে সবাই মিলেই করতে হবে। এখানে সার্বিকভাবে আমি আপনি কখনোই বলতে পারবেন না আসলে কতদিনে আমরা কোথায় যাব। এখন ধরেন আপনি যে ছেলেটা আন্ডার নাইনটিনে আছে বা এইচপিতে আছে, সে যদি নিজেই স্বপ্ন না দেখে সে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার হবে, আপনি ন্যাশনাল টিমে আসলে আমার মনে হয় না খুব একটা লাভ হবে। কারণ ম্যাক্সিমাম ছেলেরা জিজ্ঞেস করবেন তুমি কি করতে চাও, জিজ্ঞেস করবে যে আমি ন্যাশনাল টিমে খেলতে চাই। এর চেয়ে বড় ড্রিম কিন্তু তার নাই। তাহলে ওই ছেলেটার দায়িত্বটা কার? যে ওই ছেলেটাকে আর বড় প্লেয়ার বানানোর জন্য বা ওই ধরনের বড় চিন্তা করার জন্য তার আসলে দায়িত্বটা কার? সেগুলো আসলে অনেক ছোট লেভেল থেকেই করতে হয়। তো সবাইকে মিলেই আসলে আমাদের আগাইতে হবে। এখানে প্রতিটা ডিপার্টমেন্টে আসলে এক হয়ে কাজ করতে হবে। আমি যতটুকু মনে করি যে এই জায়গাটা আমাদের অনেক ল্যাকিংস আছে, যে আমরা ন্যাশনাল টিম কি চাচ্ছি সেটাকে নিয়ে এইচ এ টিম কি ওইখান থেকে সেই সার্ভিসটা দিচ্ছে কিনা, বা এইচপিতে যারা করতেছে তারা আসলে কি চাচ্ছে। কারণ ন্যাশনাল টিমের রিকোয়ারমেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার পরবর্তী কোন ছেলেগুলো কীভাবে আসবে, সেটা মেন্টালি হোক, ফিজিক্যালি হোক, টেকনিক্যালি হোক, টেকনিক্যালি হোক, সব কিছু মিলেই কিন্তু একটা দেশের ক্রিকেট আগাবে। তো এটা শুধু একটা কোনোটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে না, এটা সমষ্টিগতভাবে আমাদের কাজ করতে হবে। এবং এটার আমার মনে হয় যে এই একটা জায়গায় আমাদের খুব তাড়াতাড়ি জেলিং করতে হবে, যে চারটা সেক্টর আমি বলবো, যেটা ডেভেলপমেন্ট বলেন, এইচপি বলেন, তারপর ধরেন আমাদের টাইগার বলেন, ন্যাশনাল টিম, এবং সেই সাথে যারা এখানে কাজ করতেছে তাদের সবার লক্ষ্য যেন একই হয়। সো এটা পরিকল্পনাটা খুব ভালোভাবে করতে হবে এবং সেই পরিকল্পনা যদি ঠিকমতো না হয় আমরা মনে হয় সবসময় সারা জীবন আমরা একই জায়গায় থেকে যাব।
আর একটা প্রাসঙ্গিক একটা।